দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত প্রিয় সাবস্ক্রাইবার আমার বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে এই টপিকটি নিয়ে আসলাম, মানুষের জীবনে অনেক শত্রু আছে। দেখবেন যে এক শয়তান আরেক শয়তানের সংসার ভাঙতেছে, মানব শয়তান। এই জন্য আজকে তকদির নিয়ে আসলাম হলো অবৈধ সম্পর্ক নষ্ট করা তকদির। আমি আপনাদের মাঝে ডাইরেক্ট আমার আসনে বসে আমি একটা কাজ করতেছি। এই আসন থেকে আমি বসে সাধন ভোজন করি, আসন করছি ইনশাল্লাহ। অনেক রোগীর চাপ থাকার কারণে আমি আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। তবে আজকে যে ভিডিওটি দিব এটা পরীক্ষিত ভিডিও, অবৈধ সম্পর্ক কিভাবে নষ্ট করবেন এই ভিডিও দেবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি পরীক্ষিত ভিডিও তকদিরগুলো শিখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবের সাথে থাকবেন। কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান কাজ করাতে পারবেন। কী ধরনের কাজ চান, কী ধরনের তদবির চান আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সব ধরনের কাজ আমার শিক্ষা আছে, চার ওস্তাদের মাধ্যমে অর্জন করছি আমি একজন তান্ত্রিক। তাই আমি কথা লম্বা করতেছি না, মূল আলোচনা করতেছি সেটা হলো কিভাবে আপনারা দুজনকে আলাদা করবেন। যে স্বামী স্ত্রীর ক্ষেত্রে করতে পারবেন, অবৈধ সম্পর্ক এটা করতে পারবেন। এক কথায় দুজনের মধ্যে বিচ্ছেদ করা তদবির। আমি ভিডিওর মাঝখানে একটা নকশা আমি ডায়েরি থেকে ছবি করে আপনাদের মাঝখানে কাটিং করে নকশাটা ভিডিওর মাঝখানে দিয়ে দিব। এই নকশাটা আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে যেভাবে লেখা আছে সেভাবে আর্ট করবেন। করার পর নিচে লিখে দেবেন অমুকের বেটা অমুক, অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের বেটা অমুক, অমুকের বেটি অমুকের সাথে বিচ্ছেদ হ, এইভাবে লিখে দেবেন। দেওয়ার পর লেখা শেষ, তারপর আপনারা দিবেন যাকে বলা হয় দুঃখিত, একজন লোক আসছিল, এই জন্য একটু এদিকে ইশারা দিয়ে সরাই দিলাম। আপনারা নাড়ার গুঁড়া যাকে বলা হয়, বানার দোকানে যে বলবেন নাড়ার গুঁড়া দেন একটা, এই নকশাটা আর্ট করবেন, নাম ঠিকানা লিখবেন, লেখার পর দুইটা ছবি নেবেন দুইজনের, পিঠে পিঠে দিবেন, দুজনের ছবি দুইটা পিঠে পিঠে লাগাই দিবেন। দেওয়ার পর মাঝখানে নাড়ার গোড়াটা দিবেন, ভালো করে প্যাকেট করবেন, বলাইবেন, ভাঁজ করবেন, করে লাল কাপড় দিয়ে পেঁচায়ে, শালুক কাপড় দিয়ে পেঁচায়ে জোড়া কবর, জোড়ার কবরের মাঝখানে আপনারা এটা গাড়বেন ইনশাল্লাহ। আমি বেশি কথা বলতে পারলাম না, অন্য সময় বোঝাই দেবো ইনশাল্লাহ। একটা লোক আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।